দিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলেন, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। ইজরাইল ফারিস্তা যেদিন হাজির হবে সে, চল ছাতরি যতি কর জানবে রবে শেষে। খোদারি কাছে করবে দোয়া, খোদারি কাছে করবে দোয়া মুমিন মুমিনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। জোরে বলুন। আপন জনের কান্না যদি সবই শুনতে পাবে, বুক পড়বে তো মুখ পড়বে না, কেমনে জবাব দিবে? কি করে বুঝাবো তোমায়, কি করে বুঝাবো তোমায় মনের বেদনা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবা যে মুসলমান সোনা মানিক, আপনারা নামাজ পড়ুন এবং আমল করুন, নবীর সঙ্গে মোহাব্বত রাখুন, নবীর সুন্নাতকে মেনে চলুন, দেখবেন মরার পর আপনি জান্নাতে ইনশাআল্লাহ। বেরাদার ইসলাম, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন ইনশাআল্লাহ। আজকে বাড়িওয়ালা যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এই জলসার আয়োজন করেছেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন তিনার মনের আশাকে যেন কবুল করেন। জোরে বলুন বাবাতে মুসলমান। যাই হোক, আর বেশি লম্বা চড়া করছি না।
জি শেষ করে দিই বাবাজি। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। আসুন আপনাদেরকে বলতে চাই ভাই, সবাইকে একদিন কবরে যেতে হবে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, সব ভাইদের সব রকম হয়েছে, কার কোনটা শোনা বলেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, একটা জান্নাত কবি বলতে আছে, ঝড় ঝড় ঝড়, ঝড় হবে না, ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, ঝড় হবে না, ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে, ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলুন, আট মহব্বত হবে না। যারি চেহারাতে যারি চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। জোর হবে না। যারি চেহারাতে নূরের ঝিলকি মারে, যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা। জোর হবে না। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে।
আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। জোর হবে না? আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের বরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন,
আটু মহব্বতে হবে না। বাবাজি শেষ কথা আপনাদেরকে বলে যায়, বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও,
আমার নবীজি বলতেছে, বলো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি জান্নাত পেতে চাও তোমাদের বাপ মাকে সেবা করো।
কি বলছেন? বাপ মাকে সেবা করো। আচ্ছা, বাপ মাকে কে কে মহাব্বত করেন তো হাত তুলে দেখান তো। হাত তুলে না গো, এরা ভাবছে না হাত তুলে মানে টাকা মাকা চাহাবে নাকি বলছে? হ্যাঁ, কিন্তু সাইদে পরে যত জায়গাতে বাবাজি জালসা এসেছে, বাবাজি নাচ পড়লে পরে টাকা পাওয়া যায়, কিন্তু এখানে কেউ দিচ্ছে না, কিপটা নাকি গো? হ্যাঁ ঠিক না বাবাজি? শোনো মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক নবীজির প্রেমিক বানিয়ে দেয়, জোরে বলেন আল্লাহ পাবেন। জি তো বিরাদ ইসলাম, যাই হোক, জান্নাতি পেতে গেলে মন দিয়ে শুনেন, একবারে এমন ওয়াজ আপনাদের কাছে ধরেছি বাবাজি, নমাজ রোজা হজ যাকাতের আগে এগুলা আমাদের আগে প্রয়োজন আছে, আছে না নাই?
আমার আল্লাহ বলতেছে, বলো আমার বান্দা বান্দিরা, বাপ মা হলো এক কিসিমের রব।
কি বললাম? এরা মন দিয়ে শুনছে না, শুনছেন? বাপ মা কি হলো?
এক কিসিমের রব। বাপ মাকে যারা দুঃখ কষ্ট দিবে বাবাজি, নমাজ রোজা হজ যাকাত সব কিছুই বেকার।
বেকার না বাবাজি?
একদিন আমার নবী মুস্তাফা একটা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। বাবাজি
খাবার চলে এসছে, মানে এখন পাতিয়ে হবে, ঠিক না?
বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, ওগো আমার মা কালো, শুনে যান মারাতের বেলায় আমার নবী মুস্তাফা একটা কবরস্থান দিয়ে বাবা হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। যেতে যেতে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ বাবাজি আপনাদেরকে একটা কথা বলি, এই শুনেন, আপনাদেরকে কথা বলি, এই ওয়াজটা শুনেন, তারপর ফাতিহা করব নাকি বলছে যে আচ্ছা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এই ওয়াজটা মন দিয়ে শুনেন, ঈমান তাজা হয়ে যাবে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি একটা কবরস্থান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন সাহাবীদেরকে নিয়ে। আমার নবী মুস্তাফা গায়েবের সংবাদদাতা নবী। একজন আমার ভাই বলেছে, হুজুর বুড়িমার ওয়াজটা করেন, সেটাই আমি করতেছি বাবা। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আমার নবী মুস্তাফা যখন কবরস্থান দিয়ে হেঁটে যাচ্ছি, একটা কবরে বাবাজি দাও দাও করে আগুন জ্বলতে আছে। দাও দাও করে আগুন যখন জ্বলতে থাকো, আমার নবী বলছে, সাহাবীরা চলো আল্লাহর কাছে হাত তুলে দোয়া করো, যেন এই কবরের আযাব যেন আল্লাহ বন্ধ করে দেয়। জোর বলেন। আমার নবী মুস্তাফা সাহেব লৌলক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তিনি যখন বাবা আল্লাহর দরবারে যখন বাবা হাত তুলে দোয়া করেছেন, আমার আল্লাহ বলছেন, নবী গো, আজকে আপনার হাতের দোয়া কবুল হবে না। আমার নবী বলছে, আল্লাহ গো, আল্লাহ গো, আমি যখনই দোয়া করেছি আল্লাহ কারেন্টের মতো দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ গো আজকে কেন দোয়া কবুল হবে না? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, নবী গো, নবী গো, যেই কবরবাসীর জন্য আপনি হাত তুলেছেন নবী গো, ওই ছেলেটা তার মা বাবাকে দুঃখ কষ্ট দিয়েছে, যতক্ষণ তিনার মা ক্ষমা না করবে তার সন্তানের কবরের আযাব বন্ধ হবে না। বাবাজি মুসলমান ভাইরো, আমার নবী মুস্তাফা বলতে আছে, এই সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, ওগো আমার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, যেই ছেলেটার কবরে আযাব চলতে আছে তিনার কি মা বেঁচে আছে নাকি? সমস্ত সাহাবীরা বলছে, নবী গো, নবী গো, তিনার মা একজন বৃদ্ধা মহিলা, একজন বুড়ি, সে একটা ঘরে বসে আল্লাহর ইবাদত করে। জোর বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, চলো চলো ওই বুড়িমার বাড়িতে যাই। বুড়িমার বাড়িতে কে বাবাজি? বুড়িমা সালাম দিয়েছে নবীকে, লাব্বাইকে রাসূলুল্লাহ, লাব্বাইকে হাবিবাল্লাহ, ও গো দয়াল নবীজি, আপনি আমার বাড়িতে হঠাৎ করে কেন এসেছেন? আমার নবী মুস্তাফা চোখের পানি ফেলা বলছো, গো বুড়িমাও, আপনার সন্তান আজ থেকে নিয়ে প্রায় দেড় বছর আগে মারা গেছে। বুড়িমা বলতেছে, নবী গো সন্তান নাই, খুবই শান্তিতে আছি।
বুড়িমা বলছে, নবী গো সন্তান নাই, খুবই শান্তিতে আছি। ও ভাই, এখনকার বাবা বেটালাই ব্যথা ব্যথা, এখনকার বেটালাই বাবা ব্যথা। বেটা হলে আটটি আর কিনে দাও, বেটা হলে বাবা দিয়ে বাড়ি করে দাও, দুতলা চারতলা পাঁচতলা দশতলা। নাহলে বলে আব্বা ভালোবাসে না, কি গো। তারপরে আরাম ফাইভ কিনে দাও, নাহলে ভালোবাসে না। এখন বাবু বলছে বেটারে বড় হওয়া বিয়ে কর, শ্বশুরের কাছে আরাম পাই বলে, বলছে না। বাবাজি মুসলমান ভাইরও, বুড়িমা বলতেছে, বলো গো দয়াল নবীজি, আপনার কাছে একটা আবেদন করতে চাই, আমার বেটা নাই তো আমি খুবই শান্তিতে আছি গো নবী। আমার নবী বলছে, বুড়িমা এই কথা জীবনে বলিও না গো বুড়িমা, কেননা কোনো মা যদি সন্তানের জন্য যদি বদদোয়া করে তার ছেলের কবরে কোনোদিন আযাব বন্ধ হবে না। বুড়িমা কেঁদে কেঁদে বলছে, নবী গো আমি মা জননী সন্তানের জন্য কি বদদোয়া করতে পারি? কিন্তু নবী গো সন্তান আমার সঙ্গে এত খারাপ ব্যবহার করে গেছে গো নবী, আমি এখনো পর্যন্ত সন্তানের জন্য কান্না করি গো নবী। তখন বুড়িমা বলছেন, নবী গো আমার বাচ্চাকে যখন আমি গর্ভেতে দশ মাস দশ দিন রেখেছিলাম, কিন্তু নবী গো ও গো দয়াল নবীজি আপনার কাছে একটা আবেদন করতে চাই, আমার গর্ভে যখন বাচ্চা ছিল, রাত্রেবেলা যখন আমি ঘুমাতাম গো নবী, বাচ্চাতে পেটে লাথি মারতো, তবু আমি মা জননী কত কষ্ট সহ্য করে নিয়েছি, সারা রাত ঘুম পাড়তে পারিনি গো নবী। ওই সন্তান দুনিয়াতে বাবাজি মাঘ মাসে ঠান্ডাতে নবী গো বাচ্চাকে জন্ম দিলাম। জন্ম দেওয়ার পরে বাচ্চাকে যখন আমি ডান দিকে শোয়ালাম, বাচ্চা ডান দিকে পেশাব করে দিয়েছে। আমি মা জননী মনে মনে ভাবলাম বাচ্চাকে যদি ভিজাতে রাখা যায় হয়তো সর্দি লেগে যেতে পারে, হয়তো জ্বর লেগে যেতে পারে, না বেটাকে ভিজাতে রাখবো না, ডান দিক থেকে তুলে বাম দিকে রাখা হলো। বাম দিকে যখন বাবা রাখা হলো, বাচ্চাটা বাম দিকে পেশাব করে দিল। ওগো নবীজি গো, আমি মা জননী আমার নিজের জায়গাতে বেটাকে শোয়ালাম। বেটাকে শোয়ানোর পরে আমার জায়গাতে যখন বেটা আবার পেশাব করে দিল, কিন্তু নবী গো আমি মা জননী সারা রাত্রি ভিজাতে পার করেছি গো নবী। ওগো নবীজি সন্তানের জায়গা দিয়েছি বুকের ওপরে, কিন্তু নবী গো বাচ্চাটাকে আমি কিন্তু ভিজাতে সারা রাত্রি পার করেনি। নবী গো বাচ্চাটাকে ছোট থেকে লালন পালন করে যখন বড় হলো, বিবাহ শাদী করলো, ওই কাল্লাগিনীর পাল্লাতে পড়ে আমাকে এক মুঠো ভাত খেতে দেয় না।
ওগো নবীজি, ওই সন্তান আমাকে দুঃখ দিয়েছে, ওই সন্তান আমাকে মার পর্যন্ত দিয়েছে, ওই সন্তান আমাকে বড় হয়ে লাথি পর্যন্ত মেরেছে। নবীকে তাইলে বলুন, ওই সন্তানকে গর্ভে দশ মাস দশ দিন রেখে ছোট থেকে লালন পালন করে, এখন বাচ্চা যদি কাল লাগে পাল্লাতে পড়ে, আমাকে এক মুঠো যদি ভাত খেতে না দেয় গো নবী, তাইলে বলুন নাও ওই সন্তানের প্রতি রাগান্বিত হবে কি হবে না? আমার নবী বলছে, গো বুড়ি মা, ও বুড়ি মা, সন্তানের জন্য বদদুয়া করবেন না। ও গো বুড়ি মা, আপনার সন্তানের কবরের কাছে চলুন। সন্তানের কবরের কাছে যখন বাবা যাওয়া হয়েছে, যাওয়ার পরে বাবাজি আমার নবী মুস্তাফা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে, ও গো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, এই বুড়িমাকে তার সন্তানের কবরের আযাব দেখা শক্তিটা দান করে দাও। যখন বাবা যে কথা বলো, আমার নবী বলতেছে, বুড়িমা তোমার সন্তানের কবরের দিকে তাকাও। যখন বাবা তাকিয়েছি, তিনার মা জননী কবরের দিকে যেমন তাকিয়েছে, বাবাও বেটা বাবা দাও দাও করে আগুন জ্বলতে আছে, আর মা মা করে চিৎকার করে, মা গো ক্ষমা করে দাও, মা গো অন্যায় করেছি, ভুল করেছি, পাপ করেছি। মা জননী চোখের পানি ঝরঝর করে পেরে বলছে, নবী গো, যেদিন বাচ্চাকে আমি জন্ম দিয়েছিলাম নবী গো, সেদিন তো একটা কষ্ট হয়েছিল গো নবী, সেই দিনকার কষ্ট থেকে নবী গো আজকে আমি চার গুণ বেশি কষ্ট পাতেছি গো নবী। ও গো দয়াল নবীজি গো, ছেলের মুখে মা ডাক শুনে আমার মনটা গলে গেল। ও গো দয়াল নবীজি, তবে একটা কথা, আমার সন্তানকে দিল থেকে মাফ করে দিলাম। যখনই মা জননী বেটাকে মাফ করে দিয়েছে, আল্লাহর কি কুদরত বাবাজি, তার সন্তানের কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিয়েছে। বাবাজি মুসলমান, তাইলে বোঝা গেল মা বাবাকে দুঃখ কষ্ট দিলে বাবা এইরকম কবর হবে। তাই আপনাদেরকে বলতে চাই, নামাজ পড়ো, মার সেবা করো, রোজা করো, মার সেবা করো, হজ করো, মার সেবা করো, যাকাত দাও, মার সেবা করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে। আর তুমি যদি বাবাজি বয়স্ককালে যদি মা বাবাকে দেখতে না পারো, মা বাবার ঘর যদি কুড়ে ঘরে করো, তাহলে আল্লাহ বলছে, বান্দা তুই মরার পরে জান্নাতি হবি না, তোকে মরার পরে জাহান্নামে দেওয়া হবে। ঠিক কি না বলুন? কি গো
এই বাংলাদেশে দেখা যাচ্ছে কি জানেন, বাংলাদেশে দেখা যাচ্ছে একটা ফ্যামিলিতে বাবা যে তিন ভাই, হ্যাঁ, মা বেঁচেছে, বাবা বেঁচেছে, বিছানগত বুড়ো, তাদের জায়গা করেছে বাবা যে পায়খানা চেম্বারের উপরে। কোথায়? পায়খানা চেম্বারের উপরে তিন বেটাতে বাপ মাকে লাথি মারছে। আচ্ছা বলুন, ওই বেটারা মরলে পরে জান্নাতি না জাহান্নামী? এটা জোরে বলেন না, জাহান্নামী। বাবাজি যাই হোক, বাপ মার সেবা করবেন, বাপ মাকে মোহাব্বত করবেন। আজ এই সন্তানকে বাবাজি ঠিক মতো যদি মানুষ করতে পারে মায়েরা, ও মা খালা শুনে যান মা, রাতের বেলায় ওই সন্তানের কাছে আপনিও ভাত পাবেন না, পাবে না?
এখন কিছু মায়েদের দোষ, গর্ভে বাচ্চা আসছে বাবাজি সিরিয়াল দেখে বেড়ায়। আচ্ছা বলুন, ওনার গর্ভে থেকে কি নেক বান্দা হবে না খারাপ বান্দা হবে?
কি গো,
ঠিক না? কোন মা যদি গর্ভে বাচ্চা নিয়ে যদি মেলাতে ঠেলা খায়, কোন মা যদি গর্ভে বাচ্চা নিয়ে যদি সিরিয়াল দেখে বেড়ায়, কোন মা যদি গর্ভে বাচ্চা নিয়ে সিনেমা দেখে বেড়ায়, কোন মা যদি গর্ভে বাচ্চা নিয়ে মিথ্যা কথা বলে বেড়ায়, কোন মা যদি গর্ভে বাচ্চা নিয়ে চুরি করে বেড়ায়, তার বেটাও দুনিয়াতে ওই রকমই বাবা কাজ করবে। বিটি যদি হয় ওই রকমও কাজ করবে, বেটা যদি হয় ওই রকমই কাজ করবে। এ বাবাজি মুসলমান বাইরও, ওগো সোনা মানিকেরাও, আমি মায়েদেরকে জানাতে চাই গো মা, গর্ভে যখন বাচ্চা আসবে গো মা, আপনি নামাজ পড়া শুরু করুন, কোরআন পড়া শুরু করুন, আল্লাহর ইবাদত করা শুরু করুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই মহিলা গর্ভে বাচ্চা নিয়ে কোরআন তেলাওয়াত করবে, ওই সন্তান দুনিয়াতে জন্ম নেওয়ার পরে আল্লাহর নেক বান্দা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যেই মা বোনেরা বাবা গর্ভে বাচ্চা নিয়ে সিনেমা যাবে, আপনার কিনা সিনেমার হলতে যাবে বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি মা বাবার সেবা করো অন্ধকার কবরে যাও, আল্লাহ বলতেছে তোমাদের সব কিছুই পাওয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা কালা শুনেছেন মা, রাতের বেলায় মা জননীরাও এখনকার বাচ্চা ছেলেদেরকে মানুষ করতেছে কেমন করে জানেন? যখনই বাচ্চা কান্না করে বলছে বেটা মোবাইলে আর শফিকের ভিডিও দেখ। কি গো ও মা খালা, আপনার বেটাদেরকে আপনি খারাপ পথে নিয়ে যাচ্ছেন। ও মা জননীর বাচ্চারা যদি মোবাইল চাই, কান পটে একটা চর মেরে বাবাজি তাকে মোবাইল কেড়ে নিতে হবে। এখনকার বাচ্চারাও বাবাজি বয়স্ক মানুষ যেটা।